সেটাই বুঝবার বিষয়। সেখান থেকে আবারও কিন্তু অনেকটা রোনালদোর মতো দেখতে, রোনালদো রাখতে পারে কিনা, আবারও গোল হতে পারে, গোল হতে পারে। সেখান থেকে কিন্তু আবার সুন্দরভাবে ঠেকালেন। আবারও জিহাদ নাম্বার ফাইভ, সেখান থেকে দিয়েছেন, বলতে না বলতে জীবন যদি ধরতে পারতো তাহলে কিন্তু আরেকটি গোল হতো। আর দরকার নেই, অনেক গোল হয়েছে, এক গোলে জিত, দশ গোলে জিত। আমরা চাইনি যে কখনো ব্রাজিলের মতো সাতটা গোল দিতে, আমরা ওটা চাই না, সাতটা দরকার নাই, চারটা হয়েছে এটাই মেলা। কেউ কারণ এটা একটা বিনোদন দেওয়ার জন্য বললাম। আর্জেন্টিনাও খায়, তারাও গোল খায়, কিন্তু সাতটা কখনো খায়নি, হয়তো পাঁচটা খেয়েছে, ছয়টা ছয়টা পর্যন্ত খেয়েছে মনে হয় আর্জেন্টিনা, তার মানে তারাও গোল খায়, এটা কোনো বিষয় না। সেখান থেকে আবারও দিয়েছিলেন মাহিয়া মাহিমের উদ্দেশ্যে, রাখতে পারলেন না, আবারও ঝাঁট উত্তোলন করে জানিয়ে দিলেন একেবারে থ্রোয়িং, থ্রোয়িং করার জন্য প্রস্তুত হয়েছেন একেবারে ডিফেন্ডার। আবার তেভেজ আর্জেন্টিনার, আবার রোনালদো, ব্রাজিলের রোনালদো, সেখান থেকে জন্ডি নাম্বার টেন, রাখতে পারলেন না মাঠের বাইরে। জানি ব্রাজিলের রোনালদো কিন্তু সুযোগ সন্ধানে একজন খেলোয়াড় ছিল, অনেক গোল করেছে তিনি, তার অনেক রেকর্ড রয়েছে সে রোনালদো। আবারও গোল হতে পারে, সেখান থেকে জীবন মানেই মরণ, গোল হতো কিন্তু হলো না। আবার রোনালদো, নাসিম, এখনো নাসিমের পায়ে বল, নাসিম মাহিয়া মাহিম রাখতে পারলেন না মাঠের বাইরে। মাহিয়া মাহিম খালি গোলই পাচ্ছে না কেন? যাই হোক, ভালো খেলা চলছে আজকের এই তৃতীয় খেলা। আবার গোলরক্ষক নীরব নীরবতা পালন করছেন সেখান থেকে মাঠের বাইরে। চার গোল এবং শূন্য, তার মানে চার গোলে এগিয়ে রয়েছেন আটিগ্রাম, চার গোলে পিছিয়ে রয়েছেন গোবিন্দপুর। জাহিদ, জিহাদ, আবারও জিহাদ, আবারও জিহাদ, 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 রাখতে পারলেন না, সেখান থেকে মরণের উদ্দেশ্যে দিয়েছিলেন, সে জীবন রাখতে পারলেন না মাঠের বাইরে। জীবন মানেই মরণ, জীবন থাকলে তার মরণ তো অবশ্যই আছে, এটা জানতে হবে। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আবার নাসিম খেলছে না তারা একেবারে। আবার জীবন, জিহাদ, আজকের দ্বিতীয় গোলদাতা চন্ডি। জন্ডির পায়ে তো একটি গোলও দেখলাম না, বুঝলাম না, একেবারে নামি দামি খেলোয়াড় কিন্তু জন্ডি, বড় মাঠে অনেক সুন্দর খেলে। আবারও জীবন, সেখান থেকে নীরব নাসিমের উদ্দেশ্যে দিয়েছিলেন। আবার রোনালদো।